আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম সাতটা মডেলের একেবারে ফ্রেশ কন্ডিশনের ট্রাক্টর নিয়ে। যারা একেবারে সীমিত বাজেটের ভিতরে আপনারা ভালো ভালো স্বরাজ, সোনালিকা ট্রাক্টর খুঁজতেছেন তারা কিন্তু আজকের এই ভিডিওগুলো দেখতে পারেন।
সোনালিকা ডিআই ষাট আর এক্স এই ট্রাক্টরটি দুই হাজার উনিশ সালে ডেলিভারি করা গাড়ি নিয়ে চলে আসছি। দর্শক, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ প্রতিনিয়ত আমরা আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটারের রিসেলিং ভিডিওগুলো আপলোড করে থাকি।
যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটার ক্রয় বিক্রয় করে থাকেন আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা সবসময় চেষ্টা করি আমাদের এই পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলের ভিতরে ভালো ভালো কন্ডিশনের গাড়ি খুবই সীমিত বাজেটের ভিতরে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি।
তো ভিউয়ার্স, সোনালিকা ডিআই পঞ্চাশ আর এক্স এই ট্রাক্টরটি বিক্রি করা হবে।
তো যাই হোক ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
যারা এখন পর্যন্ত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা সবসময় চেষ্টা করি আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা যেন ভালো ভালো ট্রাক্টর ট্রলি সন্ধান পেয়ে থাকেন, সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা।
আপনারা দেখতে পাচ্ছেন সোনালিকা ডিআই ফিফটি বা পঁয়তাল্লিশ মডেলের যে ট্রাক্টরগুলো,
তো ভিউয়ার্স, গাড়িটি বর্তমানে রয়েছে নওগাঁ জেলায়।
একটা একটা করে কিন্তু আপনাদেরকে পুরা যে কয়েকটা গাড়ি আছে সবগুলো গাড়ি কিন্তু আপনাদেরকে একটা ভিডিওতে দেখানো হচ্ছে ভিউয়ার্স।
গাড়িটা সোনালিকা কোম্পানির ডিআই ষাট আর এক্স মডেলের গাড়ি। প্রথমে আমার বলতে ভুল হয়েছিল, গাড়ির নেম প্লেট দুই হাজার উনিশ সালের গাড়ি, গাড়ির ডেলিভারি সাল দুই হাজার বিশ সাল, গাড়ি মিটারে চলছে একান্নশো আটচল্লিশ ঘন্টা রানিং।
যাই হোক, যারা এখন পর্যন্ত আমাদের ভিডিওতে লাইক দেননি অবশ্যই আপনারা লাইক দিয়ে দিবেন। যারা
এখনও ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে, ইঞ্জিনে একটা টাকারও কাজ নাই, শুধুমাত্র নেবেন আর চালাবেন।
সাবস্ক্রাইব করছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে সাত থেকে আটটা ট্রাক্টর পাবেন।
রোটার সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন।
এই ট্রাক্টরগুলা বর্তমানে রয়েছে
যারা নওগাঁর আশেপাশে আছেন লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে কিন্তু ক্রয় করার অপশন আপনাদের রয়েছে।
জয়পুরহাট জেলা। যারা জয়পুরহাটের আশেপাশে আছেন তারা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন।
যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া রইল, আপনারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন।
জয়পুরহাট পাঁচবিবি, ঠিক আছে, জয়পুরহাট পাঁচবিবি থানা এবং গ্রাম হচ্ছে মাতখুর। যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। ভিডিওতে তেমন ইনফরমেশন দেওয়ার মতো কিছু নাই, বিস্তারিত ইনফরমেশনগুলো মালিকের কাছে জানাই নেবেন। আপনাদেরকে শুধু গাড়িগুলোর সন্ধান দিয়ে দিলাম। এক জায়গাতেই আরও মাহিন্দ্রা ট্রাক্টর রয়েছে, Mahindra two seven five, Swaraj X M, এই ট্রাক্টরগুলা কিন্তু আছে। যাই হোক, যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন আপনারা মাহিন্দ্রা ট্রাক্টরগুলো কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে। যারা অল্প বাজেটের ভিতরে ট্রাক্টর গাড়ি খুঁজেন তারা যোগাযোগ করতে পারেন। এই গাড়িগুলোর কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো কিছু নেই, একেবারে ফ্রেশ রানিং, শুধুমাত্র নেবেন আর চালাবেন ট্রাক্টরগুলো। আপনারা লোকেশনে গেলে আপনারা গাড়িগুলো চালিয়ে দেখে ক্রয় করার অপশন কিন্তু পাবেন। যাই হোক, যারা এখন পর্যন্ত পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো কন্ডিশনের গাড়িগুলো দেওয়ার জন্য। দামের কথাটা বলি, মালিক পক্ষ থেকে দামগুলো আমাকে দেয়নি। যদি আপনারা বা আপনাদের যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা মালিকের সাথে যোগাযোগ করবেন, যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আমি বলবো। সবগুলো গাড়ি একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
যা আছে কন্ডিশন সব দেখানো হচ্ছে, আপনারা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন মালিকের সাথে। যারা আগে যাবেন তারা কিন্তু আগে ক্রয় করতে পারবেন। এই যে স্বরাজের model, Swaraj seven double four, sorry Swaraj আটশো চৌত্রিশ এক্সএম, আটশো চৌত্রিশ এক্সএম একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে। বডির জন্য পারফেক্ট গাড়ি দেখতে পাচ্ছেন, বডির জন্য পারফেক্ট গাড়ি, একেবারে তেল সাশ্রয়ী এই ট্রাক্টরগুলা। তারপরে এ পাশে আটশো চৌত্রিশ এবং এ পাশে দেখতে পাচ্ছেন এ পাশেও কিন্তু এই গাড়িটাও কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আটশো চৌত্রিশ এফই একেবারে ফ্রেশ কন্ডিশনের ভিতরে বডির গাড়ি আটশো চৌত্রিশ। যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে যোগাযোগ করার চেষ্টা করবেন। সোনালিকা ডিআই ফোরটি ফাইভ, বেশ কতগুলো গাড়ি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এখানে আমি আপনাদেরকে দেখাইলাম স্বরাজ, স্বরাজের দুইটা মডেল, মাহিন্দ্রার দুইটা মডেল এবং সোনালিকার বেশ কতগুলো মডেল। যারা ফ্রেশ কন্ডিশনে ট্রাক্টর খুঁজতেছেন আপনারা অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন। একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে ট্রাক্টরগুলি। এবং এপাশে দেখতে পাচ্ছেন আরও সোনালিকা ট্রাক্টর রয়েছে এবং এদিকে মাহিন্দ্রা ট্রাক্টরও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আরও মোটামুটি ভালো কালেকশন আছে তাদের কাছে। যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনের উপরে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই মালিকের সাথে সরাসরি কথাবার্তা বলে লোকেশনে যায় গাড়িগুলো চালিয়ে দেখে ক্রয় করার অপশন আপনারা পাচ্ছেন। তো ভিউয়ার্স, যারা রেগুলার ভিডিও পেতে চান অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন।